আপনারা যারা যারা পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে পড়ে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, অবশ্যই আপনি আপনার পরিবার নিয়ে অনেক ঝামেলার মধ্যেই পড়ে রয়েছেন, আপনি আপনার পরিবার নিয়ে অনেক টেনশনে আছেন, আপনি দুশ্চিন্তার মধ্যে আছেন, এই সমস্ত এ টু জেড সমস্যার সমাধানগুলো আপনি কিভাবে করবেন, নবীজির শেখানো ছোট্ট একটি আমল আজকে শিখে যান। এই ভিডিওটা যেহেতু প্লে করেছেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি নবীজির শেখানো আমলটা শিখেন এবং কিছুদিন করেন। অনুরোধ করে আপনাদেরকে বলবো, ভিডিওটা স্কিপ না করে খুব মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান, বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখতে। অবশ্যই আপনাকে ভিডিওটা দেখে আমলটা শিখতে হবে। পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করার জন্যে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূরীভূত করার জন্যে, টেনশন দূরীভূত করার জন্যে, দুশ্চিন্তা দূরীভূত করার জন্যে, অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শোনে না, এ টু জেড সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন নবীজির শেখানো আজকের এই আমলটার মাধ্যমে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই আমলটা আপনাকে করতে হলে অবশ্যই আপনাকে দুই রাকাত নফল নামাজের মধ্যে করতে হবে। আল্লাহু আকবার। দুই রাকাত নফল নামাজের সাজদায় গিয়ে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়া আপনি মাত্র তিনবার যদি পাঠ করতে পারেন সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা রেখে ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। অতীতের দীর্ঘদিন আটকে থাকা মনের আশা পর্যন্ত আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমি বলে দিচ্ছি, আগে হাদিসটা শুনুন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে সৃষ্টি করার পর থেকে, তৈয়ার করার পর থেকে তিরিশ হাজার বছর কিন্তু তিনি সেজদায় পড়ে কান্নাকাটি করছিল। আল্লাহ তাআলাকে দীর্ঘ লম্বা তিরিশ হাজার বছর পর্যন্ত তিনি সেজদা করেছিলেন। তিরিশ হাজার বছর সেজদা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোনো উত্তর দেয় না, কোনো সাড়া দেয় না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছেন, ওগো আল্লাহ, তিরিশ হাজার বছর তোমার কুদরতি পায়ের মধ্যে আমি পড়ে রয়েছি, তুমি তো কোনো সাড়া শব্দ দাও না। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথার উত্তরে আল্লাহ তাআলা বলতেছেন, ওরে জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আরে জিবরাইল, এদিকে তাকাও, আকাশের দিকে তাকাও। আকাশের দিকে তাকিয়ে দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নূর চমকাইতেছে। আল্লাহু আকবার। এই নূর দেখে তিনি বলতেছেন, এটা আবার কি, যার মধ্যে দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এই কালিমার মধ্যে নূর চমকাইতেছে। তখন আল্লাহ বললেন, এই যে কালিমাটা দেখছো, আমি এমন একজন মানবকে দান করব, এমন একজন নবীকে দান করব, যাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়ার গাছপালা, নদী নালা, এমনকি গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যা কিছু আছে কোনো কিছুইকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করতাম না। একমাত্র যে নবীকে আমি এই কালিমাটা দিব তার উসিলায় কিন্তু আমি সবকিছু সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। সেই নবীর কিছু উম্মত হবে, সেই নবীর উম্মত যদি একবার সেজদা করে তাহলে তুমি ত্রিশ হাজার বছর সেজদা করে যতটুক আমার নিকট মর্যাদা লাভ করেছো, সে একবার যদি সেজদা করে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ হাজার বছর সেজদা করলে যে সব তার আমলনামার মধ্যে সেই সব দিয়ে দিব। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, অনুরোধ করে বলছি, সেজদা এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এমন একটা দামি ইবাদত, যে সেজদায় পড়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। আল্লাহ তাআলার নিকট তখন যা চাইবেন আপনি তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন আমি সুন্দর করে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। ওযু করার আগে একবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম একবার বিসমিল্লাহ বলে ভালো করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। এরপরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। কালিমায়ে শাহাদাত একবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিনের আটটি জান্নাত রয়েছে, আটটি জান্নাতের প্রত্যেকটা জান্নাতের দরওয়াজা আপনার জন্য খুলে দেওয়া হবে, খুলে দেওয়া হয়। আল্লাহু আকবার। আকাশের দিকে তাকিয়ে একবার বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম আপনি নিয়ত করবেন নফল নামাজ, আর কি দুই রাকাত নফল নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া বাকি যত নামাজ রয়েছে এই সবগুলোকে নফল নামাজই বলা হয়। সালাতুত তসবিহ বলেন, সালাতুল হাজত বলেন, তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ এবং মাগরিবের পরে আওয়াবিনের নামাজ ছয় রাকাত রয়েছে। যা কিছু বলেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যত নামাজ রয়েছে দুই ঈদের নামাজ ছাড়া, হ্যাঁ, জানা যায় এটা তো নামাজ নয়, এটা তো দোয়া, সুতরাং বাকি সবগুলো হলো নফল। তাহলে আপনি সোজা দাঁড়িয়ে আপনি সর্বপ্রথম নিয়ত করবেন, আল্লাহ আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্যে দুই রাকাত নফল নামাজ পড়ছি। আল্লাহু আকবার। এরকমভাবে আপনাকে কি করতে হবে?
নিয়ত করতে হবে। নিয়ত করে আপনি কি করবেন, সর্বপ্রথম নিয়ত বাঁধার পরে আপনি সানা পড়বেন। খুব মনোযোগ দিয়ে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, আপনারা কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে সর্বপ্রথম নিয়ত বাঁধার পরে আপনি সানা পড়বেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, এরপরে কি সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহ বললে আরেকটি সূরা মিলাবেন, এরপরে রুকুতে যাবেন, রুকু তাসবিহগুলো পাঠ করবেন, এরপরে রুকু থেকে উঠবেন, হ্যাঁ রুকু থেকে উঠে আবার প্রথম সেজদায় যাবেন, প্রথম সেজদায় গিয়ে আল্লাহু আকবার। সর্বপ্রথম আপনাকে সেজদার তাসবিহগুলো পাঠ করতে হবে। তাসবিহগুলো পাঠ করে সেই দোয়াটা আপনি পাঠ করবেন, যে দোয়াটা নবীজি শিক্ষা দিয়েছেন, তিনবার পাঠ করতে হবে। আল্লাহু আকবার। তাহলে সেজদা তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত কি পাঠ করা যায় রুকু সেজদার তাসবিহগুলো। এরপরে আপনি সেজদাতে মাথা রেখে নবীজির শেখানো দোয়াটা পাঠ করবেন। ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, এরকম তিনবার পাঠ করবেন। আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করবেন। আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার আপনি সেই দোয়াটা তিনবার পাঠ করবেন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন। এরপরে আপনি দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন, আবার সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা শেষ হলে বিসমিল্লাহ বলে আবার একটি সূরা মিলাবেন। সূরা আপনি যে কোনো সূরা মিলাইতে পারেন, ছোট ছোট সূরা রয়েছে, এই ছোট ছোট সূরাগুলো থেকে আলামতারা থেকে এই দিক দিয়ে যত সূরা সবগুলো ছোট ছোট, যে কোনো সূরা, কুল আউযু বিরাব্বিল ফালাক আছে, নাস আছে, হ্যাঁ তাব্বাতের সূরা আছে, কুল হুয়াল্লাহ সূরা আছে, যে কোনো দুইটা সূরা দিয়ে আপনি নামাজটা পড়বেন, কোনো সমস্যা নেই। তাহলে দেখেন আপনি সূরা কেরাত শেষ হলে আবার রুকুতে চলে যাবেন, রুকুতে গিয়ে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে উঠবেন, আল্লাহ আলহামদুলিল্লাহ, আবার প্রথম সেজদা চলে যাবেন, আল্লাহু আকবার বলে প্রথম সেজদায় গিয়ে আপনি সেজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনি সেই দোয়াটা আবার তিনবার পাঠ করবেন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল এই দোয়া, যদি পাঠ করতে পারেন ইখলাসের সাথে, যা চাইবেন তাই কিন্তু পাবেন। আবারও প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করবেন, আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদার তাসবিহগুলো পাঠ করতে হবে আগে।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সেই দোয়াটা, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন। আবারও দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে বসে আপনাকে তাশাহুদ পড়তে হবে, দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফেরাতে হবে। হ্যাঁ, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফেরাবেন। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের পরে কি কি বলবেন খুব মনোযোগ দিয়ে শিখুন, আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন শক্ত শক্ত গুনাহ রয়েছে সবগুলো করে ফেলেছি। জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে জীবন কাটাচ্ছি। সংসার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও, অভাব অনটন দূরীভূত করে দাও, পেরেশানি দুশ্চিন্তা টেনশন দূরীভূত করে দাও। স্বামী স্ত্রীর মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, ঋণের বোঝা মাথায় নিয়ে গুরু গুরু করছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। কামাই রোজগারে বরকত হচ্ছে না, বরকত দান করো। এ টু জেড যত সমস্যা আছে আপনাকে বলতে হবে একটা একটা করে, না বললে আল্লাহ তাআলা কিন্তু রাগান্বিত হয়, বললে আল্লাহ তাআলা খুশি হয়। সর্বশেষে আখিরি তামান্না,
واجعل كلمتنا عند الموت لا إله إلا الله
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে দুই রাকাত নফল নামাজের সেজদার মধ্যে গিয়ে যদি আপনি আল্লাহর নবীর শেখানো শক্তিশালী সেই দোয়াটা তিনবার পাঠ করতে পারেন, পাঠ করে এরপরে দোয়ার মধ্যে যা বলবেন আপনার আমল শেষে তাই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। কিছুদিন আমলটা করে দেখেন না ভাই, পরিবার সংসারে অবশ্যই শান্তি আসবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই আমলটা তোমার নবীজির শেখানো করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। যারা একটা লাইক দিয়েছে আল্লাহ এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও এবং তাদেরকে মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু দিও না, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার নিকট পৌঁছে যায়, আপনি আমলগুলো শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।